ডুব দে, ডুব দে। ও ডুবই যায়নি। One two three.
কেমন লাগছে এসে তোমার গরমের মধ্যে? আমরা এখন যাচ্ছি মা গঙ্গার পুজো দিতে, তাই তো? একটা রাউন্ড দেবো, ঠিক আছে?
তো আমরা এখন ganga snan করতে যাচ্ছি। আমি আর মনোজিৎ বাইকে যাচ্ছি, আর বাবা মা ওদের টোটোতে যাচ্ছে।
লাগালাম,
চলো, টাটা। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বাবা কি চকচক করছে মুখখানা।
সবই দেখি কেমন লাগছে।
আমার শরীর খুব খারাপ করছে, ভাল লাগছে না, বমি বমি পাচ্ছে। তো এখন একটু জোয়ান আর জল খেলাম।
কি কেমন লাগছে এসে তোমার গরমের মধ্যে?
রোদ লাগছে, শরীরটা ভালো লাগছে। আমার প্রচন্ড রোদ লাগছে, ওই জন্য জ্যাকেটটা মাথায় দিয়ে নিয়েছি। মুখ পুরো পুড়ে গেল, বুঝবে না?
না বলবো
তাই থাকো, চলো।
এই এখান থেকে এখানে বসে, এই তো ছেড়ে দেবে, ওই তো চলে এসেছে, ছেড়ে দেবে।
পুচু খুব রোদ লাগছে।
ওই যে ওই জাহাজটা,
আমাকে দেখো।
হ্যাঁ আমরা ওইখানে যাবো। আর স্নান করবো কোথায়?
এই বোতল ম্যান।
বোতল ম্যান, ব্যাগম্যান হয়ে যাচ্ছে। গামছা পরে আগে স্নান করে নাও।
ও তাই তো গামছা নিয়ে যাচ্ছি কেন?
গামছা ব্যাগে
নতুন, আমার এটা নতুন হয়েছে। ওই যে পুজো হচ্ছে ওখানে। এই সারদা আসো।
তিনটে তিনটে এরপর অনেকটা ডিপ, এখানে ডুব দিতে পারবে?
আরে আমি ওখানে ডিপ না বেশি, ওখানে আমার এইটুকুনি জল, এইটুকুনি।
এইটুকু বসে কর, বসে কর, বসে কর, ভয়
ওখানে নামলে ডুব হবে না। এমনি এক স্টেপ দেখো নামিয়ে যাও, এক স্টেপ কিচ্ছু হবে না, আস্তে করে নেমে পড়ে কিচ্ছু হবে না।
নেমে যাও, এক কিচ্ছু হবে না, আস্তে করে নামো।
দেখো হ্যাঁ ওই তো, ওই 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 আর নেই, আর নেই, আর কিছু নেই।
পাচ্ছে।
নামো নামো, আমি ধরে আছি।
ওর নামলে ডুব হবে না, ওর নামলে
নামো, আমি ধরে আছি। আরে
খেলায়।
পা না, আমি ওখানে
ডুব দে, ডুব দে।
এই দেখি
থ্রি টু ওয়ান,
ও ডুবই যায়নি।
চলো নাও। হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও,
আসো। তুমি আগে উঠে গেল কেন? একসাথে করবে?
দাঁড়াও দাঁড়াও, আমি জলটা নিয়ে নিই। দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
দেখি জলটা নিয়ে নিয়েছি।
আর নাবো?
একটু নাও, কিচ্ছু হবে না।
ওই অব্দি যান, নাহলে ডুব হবে না আপনাদের।
ঠিক আছে, আরেকটা
আর একটা সিঁড়ি আছে, নাও,
হ্যাঁ ডুব হয়।
আরেকটা দিয়ে নাও,
এখানে দেখি দেখি কেন
আরেকটা হবে। ঠিক আছে,
নামো। হয়েছে, এবার রেখে দিই।
ধরো, এরকম ভাবে ধরো, এরকম ভাবে ধরো। দাঁড়াও, থ্রি টু, আমি ধরে আছি, ধরে আছি, ধরে আছি, নাম ধরে আছি।
আমি যাবো না, এইখানে থাক বাবা।
এ দেখ, একটু সাঁতারে সাঁতারের কি
বসো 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 বসো, বসে
নাও কাটো।
দাঁড়া, একটু সাইড দাও না।
ডুবতো। হ্যাঁ, কান ধর,
কান ধরতে না, নাক
কান যাবে, কান ধরো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে
তিন ডুব দেন।
এই সব জামা কাপড় নিয়ে চলে যাবি না, আমাদের জামা কাপড়।
আচ্ছা প্লাস্টিকটা দিই, মাটিটা তুলে দিই।
One two three.
ঠান্ডা লাগছে, তারপরে আর ঠান্ডা নেই।
জন একসাথে দাও।
স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, হেভি গরম লেগে গেছিলো। তো এখন বেশ স্নান করে খুব ভালো লাগছে। আর এখানে এখন প্রদীপ নেওয়া হচ্ছে, গঙ্গায় একটু প্রদীপ ভাসাবো।
জলটা ফেললেই মাটি প্লাস্টিক কাদা হয়ে যাবে।
মা গঙ্গাকে পুজো দেওয়া, এটা নাও, এটা হচ্ছে মা গঙ্গাকে পুজো দেওয়া। না নাও প্রদীপ নাও, এই নাও, এটা কার?
এই বাবা, ফুলটা পুড়ে যাচ্ছে একটুখানি, এটা একটু। আমরা এখন যাচ্ছি মা গঙ্গার পুজো দিতে, তাই তো?
তো আমরা এখন পোড়ামাতলায় চলে এসেছি, আর এখন ওরা পুজো দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ইয়ে কই মনোজিতার কই? একদম মন্দিরের সামনে আসো, পোড়ামাতলা। কই সবাই পুজো দেন। ফুল নিব না?
আমিও পুজো দেবো, আহ, আমরা দুজনেই পুজো দেবো অ্যাকচুয়ালি। বাবা কি করে ছুঁড়ে ফেলে দিচ্ছি। কি বলতে হবে? নাম ধরতে হবে, তাই তো? ওই তো বড়।
গৌর নিতাই হরি বল।
হরে কৃষ্ণ। পুচু খিদে লেগেছে? কেমন খিদে লেগেছে? খুব ঠিক আছে, একটু টেস্ট করে বল কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে।
অসুস্থ,
মাথা দিপ দিপ করছে ganga. এতগুলো তো খেতেই পারবো না আমি।
আয়।
এই জল দিয়ে ভোগ রান্না হবে।
না
আর ভিডিওতে বলছি।
কি রোদ, কে বলবে এটা ডিসেম্বর মাস, এত রোদ বাবা বাবা বাবা। টাটা। হ্যাঁ, বাম্পারের ঠেলায় জীবন অতিষ্ঠ।
আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।